আমরা যদি ভালোভাবে লক্ষ্য করে দেখি কারা আন্দোলনে অংশগ্রহণ করেছে, তারা কি অন্য কোনো ব্যানারে কখনো যায়নি? তারা যদি সাধারণ শিক্ষার্থী হয় আমি কি বলবো, তাহলে ওদের কেন অন্য ব্যানারে দেখা যাবে? আমাদের ঢাকা ইউনিভার্সিটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং আমাদের ঢাকা ইউনিভার্সিটি উনিশশো তিয়াত্তর সালের বিশ্ববিদ্যালয় অ্যাক্ট দ্বারা পরিচালিত। তো সেখানে কিন্তু আমাদের ছাত্র রাজনীতির অধিকার আমাদের আছে। তো যদি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হয় তাহলে প্রথমে সেই অ্যাক্ট বাতিল করতে হবে। সাধারণ শিক্ষার্থী যদি তারা হয় তাহলে হলে যারা ঘুমিয়েছিল তারা কি ছিল? উনিশটা হলে যদি রেসিডেন্টের সংখ্যা আমরা ধরি অ্যারাউন্ড বিশ হাজারের মতো আছে। তো সেই বিশ হাজার স্টুডেন্টের মধ্যে যদি পাঁচ ছয়শো মানুষ শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী হিসেবে নিজেকে দাবি করে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চায় এবং প্রক্টর স্যার ওই উনিশশো তিয়াত্তর সালের ওই অ্যাক্ট অনুযায়ী কথা না বলে যদি তাদের কথায় বলে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, তাহলে ব্যাপারটা কেমন হয়ে যায় না? আমি বলবো প্রথমে ওই আইনটা বাতিল করা হোক, যদি এরকম হয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ হবে। যারা বলেছে যে হলে ছাত্র রাজনীতি চলবে না, তারা একসময় বলেছে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি রাজনীতি চলবে না। তো এখন কি রাজনীতি হচ্ছে না? আমি বলবো গুপ্ত রাজনীতি তো খুবই খারাপ, কারণ আমি কোন দলে আছি, কে আমার শত্রু কে আমার বন্ধু আমি কিছুই বুঝতে পারছি না। আমার সাথে থেকে সে গুপ্তভাবে আরেকটা ছাত্র সংগঠনের দায়িত্ব মানে পোস্টেড আছে। আমরা কি এমন দেখিনি যে একজন ছাত্রলীগ পোস্টেড মানুষ অন্য একটা ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট? আমরা চাই, আমরা ছাত্রদল সবসময় প্রকাশ্যে রাজনীতি করেছি, আমাদের কাজ দেখে আমাদের সাথে যারা স্বতঃস্ফূর্তভাবে ভালো মনে করবে যে ওদের সাথে মিশে ভালো লাগছে তারা আসবে, চলেই আসছে। আমি আসলে আমি আপনিও হয়তো বা সাপোর্ট করেন এবং কেউই গুপ্ত জিনিসটাকে কেন সাপোর্ট করবে? পলিটিক্স কি গুপ্তভাবে করার জিনিস? সেটাকে আমি খারাপ কিছু করছি? আমি রাজনীতি চর্চা করছি আমার দেশের ভালোর জন্য, আমার সাধারণ মানুষের ভালোর জন্য। আমি হলে রাজনীতি করবো আমার শিক্ষার্থী বান্ধব রাজনীতি করার জন্য। আমি তো কাউকে টর্চার করতে চাচ্ছি না, আমি তো কারো খারাপ করতে চাচ্ছি না, আমি কারো খারাপ করবো না, কিছুটা হলে ভালো করব। আর আপনি জানেন যে আমাদের কমিটি ঘোষণার পরে যে আন্দোলনটা হয়েছে তার পরপরই ভিসি স্যার আমাদের ছাত্রদল সংগঠনকে বলেছেন যেন আমরা একটা মিটিংয়ে বসি, অ্যান্ড আমাদের যে সিনিয়ররা আছেন তারা মিটিং করেছেন এবং সেখানে ওনারা বলেছেন যে রাজনীতি করতে চাই কিন্তু এটার একটা কাঠামো থাকবে, একটা বাইন্ডিংসের ভেতরে থাকবে। এই যে গণরুম, গেস্ট রুম, এগুলো কেন ফিরে আসবে? এই জিনিসগুলো তো আমরা কখনোই চাইনি। আমাদের একটা ফ্রেমওয়ার্কের ভিতরে যে আমরা রাজনীতি করতে চাই এবং কি কি কারণে আমরা আমাদের শাস্তি হতে পারে বা কি কি কারণে আমরা বহিষ্কার হতে পারি, হলে কি ধরনের রাজনীতি চর্চা হতে পারে, এই জিনিসগুলো যেন আমরা ভালোভাবে বুঝতে পারি এবং সাধারণ শিক্ষার্থীদের জানাতে পারি। এজন্য শিক্ষার্থীদের কাছ থেকে, সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে মতামত প্লাস ছাত্র সংগঠনের কাছ থেকে তো পরামর্শ নিয়েছেন, প্লাস আমাদের যারা ছাত্র সংগঠনের সিনিয়র ভাইরা আছেন সবাই বলেছেন যেন সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে মতামত নিয়ে সবকিছু মিলিয়েই একটা ঘোষণা দেওয়া হয়। ডাকসু নির্বাচনকে সামনে রেখেই আমাদের এই কমিটি দেওয়া, এই কমিটির আন্ডারেই আমাদের প্যানেলগুলো আসবে।